আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো একদম পারফেক্ট একটা ক্যারামেল পুডিংয়ের রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাআল্লাহ পুডিংটা খুবই সুন্দর হয়েছে। তবে আজকের পুডিংটাতে একটা টুইস্ট আছে, আর সেটা হচ্ছে আজকের পুডিংটাতে লাচ্ছা সেমাই ইউজ করেছি। এভাবে লাচ্ছা সেমাই দিয়ে পুডিং তৈরি করলে এটা খেতে অসাধারণ হয়। আপনারা যদি কখনো এভাবে সেমাই দিয়ে পুডিংটা ট্রাই না করে থাকেন, একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে এত বেশি মজার হয় যে বারবার শুধু এটাই তৈরি করবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছে, নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন, তবে ক্যারামেল তৈরির সময় চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। খুব বেশি হাই হিটে ক্যারামেল তৈরি করা যাবে না, একটু সময় নিয়ে তৈরি করতে হবে। অল্প কিছুক্ষণ জাল হতে হতে দেখবেন চিনিটা পুরোপুরি গলে সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। চিনিটা পুরোপুরি গলে খুব সুন্দর একটা ক্যারামেলের কালার চলে এসেছে। এর থেকে বেশি এটাকে কড়া করা যাবে না, তাহলে সেটা পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। যখন এরকম একটা কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আরও দুই মিনিটের মতো জাল করে নিব। এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে ক্যারামেলটা জাল করলে ক্যারামেলটা বেশ সফট হয়ে যায়, তখন খুব ইজিলি বাটিতে এটাকে ছাড়িয়ে নেওয়া যায়। এখন ক্যারামেলটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে, আর যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব সেই বাটিতে ক্যারামেলটা নিয়ে নিচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব ইজিলি কিন্তু এটাকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এখন এটাকে এভাবে একটা সাইডে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। আর এর মাঝে আমি সেমাইটা ভেজে নিব। যেহেতু লাচ্ছা সেমাই দিয়ে পুডিংটা তৈরি করবো, এখানে চুলা একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো বাটার নিয়ে নিচ্ছি। বাটারের পরিবর্তে চাইলে আপনারা এখানে ঘি ইউজ করতে পারবেন। বাটারটা যখন পুরোপুরি গলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি এক কাপ লাচ্ছা সেমাই। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এটা স্বাদ অনেক গুণেই বেড়ে যাবে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু কমও ভাজতে পারেন। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। এখানে একটা বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। যেহেতু সেমাই ভাজার মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়েছিলাম, সেজন্য চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। তবে আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে কিছুটা বাড়িয়েও দিতে পারেন। সাথে এক চা চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স আর খুব সামান্য একটু লবণ। তারপরে এই সব কিছুকে হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে চামচ দিয়েও কাজটা করে নিতে পারেন। চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটা রুম টেম্পারেচারে আছে আর আমি তিন কাপ দুধ জাল করে দুই কাপ করে নিয়েছি। এতে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যখন সব কিছু খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন এই মিশ্রণটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যে বাটিতে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই বাটিতেই ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিয়েছি। এভাবে ছেঁকে নিলে পুডিংটা যেমন অনেক বেশি স্মুথ হয়, আর ভেতরে কোনো ময়লা থাকলে সেটাও বের হয়ে যায়। এখন ভেজে রাখা লাচ্ছা সেমাইগুলো আমি পুডিংয়ের মিশ্রণের উপরে ছাড়িয়ে দিচ্ছি। এটাকে আর মিক্স করে নেওয়ার প্রয়োজন নেই। সম্পূর্ণ ভাজা সেমাইটাকে পুডিংয়ের মিশ্রণের ভেতরে দিয়ে নিয়েছি। এখন এটাকে ভাপ দিয়ে নিব। একটু বড় সাইজের একটা প্যান নিয়েছি আর ভেতরে একটি স্টিলের স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি, তবে পানিটা এমনভাবে দিতে হবে যে স্টিলের স্ট্যান্ডটা ডুবে যাবে, তবে তার থেকে খুব বেশি হবে না। পানি দেওয়ার পরে আমি এখন পুডিংয়ের বাটিটাকে ভেতরে বসিয়ে দিয়েছি আর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চাইলে আপনারা ফয়েল পেপার দিয়েও লাগিয়ে নিতে পারেন। আর ঢাকনায় যেহেতু ছিদ্র ছিল, আমি উপরে একটা লবঙ্গ দিয়ে নিয়েছি, তারপরে উপরের পাতিলটাতেও একটা ঢাকনা দিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোতে রেখে এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ভাপ দিয়ে নিব। আমি পঁচিশ থেকে সাতাশ মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিয়ার বের হয় তাহলে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে, আর যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ ভাপ দিতে হবে। পুডিংয়ের সাইজ বুঝে টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব কমপক্ষে দুই থেকে তিন ঘন্টার জন্য। তাহলে যেমন পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে, আর ঠান্ডা ঠান্ডা পুডিংটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তিন ঘন্টা পরে পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর সাইডটাকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। মোল্ড আউট করে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ক্যারামেলের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আমি এখন আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সফট আর ক্রিমি। খেতে কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। আর যদি আপনারা এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। এভাবে একবার ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনার পুডিংটাও একদম পারফেক্ট হবে, ভেঙেও যাবে না আর ফেটেও যাবে না। এভাবে একবার তৈরি করলে নিশ্চয়ই বারবার তৈরি করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।